উৎপাদকে বিশ্লেষণ করো x minus one by x, x minus one by x এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই প্রশ্নটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাশিটি এখানে দেওয়া আছে x minus one by x। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই, তাহলে আমাদের এখানে অবশ্যই উৎপাদকের বিশ্লেষণের যে সূত্র, সেই সূত্রগুলো অ্যানালাইসিস করে আমাদের এখানে সূত্র প্রয়োগ করতে হবে। এখন আমরা এখানে উৎপাদকের বিশ্লেষণের আমাদের যে সূত্রগুলো রয়েছে, যেমন আমরা যদি বর্গসূত্রের ক্ষেত্রে আমরা যদি বলি যে a square minus b square, a square minus b square সমান কী হবে? A plus b into a minus b। আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে a minus b into a square plus a plus b square। আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b into a square minus a plus b square। তো আমরা এখানে তো আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করা কোনোভাবে সম্ভব না। এখানে আমরা a square minus b square সূত্র প্রয়োগ করতে পারবো। এটা কীভাবে করতে পারি আমরা দেখি, এটা দেখি আমরা এইটা আমরা লিখতে পারি, এক্সকে আমরা লিখতে পারি রুট ওভার এক্স তার হোল স্কোয়ার। অর্থাৎ রুট ওভার এক্সকে যদি আমরা স্কোয়ার করি, তাহলে হোল স্কোয়ার করি, তাহলে কী হবে? এক্সই হবে। কিন্তু রুট ওভার এক্সকে যদি আমরা হোল স্কোয়ার করি, তাহলে কিন্তু আমাদের এখানে এক্সই হবে। মাইনাস ঠিক একইভাবে আমরা যদি one by root over x, আমরা এটা যদি করি one by root over x whole square, one by root over x whole square মানেই হলো কিন্তু ওয়ান বাই এক্স। সো আমাদের এখানে এক্স এর পরিবর্তে আমরা root over x whole square লিখতে পারি। আবার এখানে one by root over one by x এর পরিবর্তে আমরা লিখতে পারি one by root over x তার হোল স্কোয়ার লিখতে পারি। খুবই সহজভাবে কিন্তু আমরা লিখতে পারি। আমরা জানি, সূত্র জানি যে কি, a square minus b square is equal to কি হবে? A plus b into a minus b। এটা কিন্তু আমরা সবাই জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো কি? A plus b into a minus b। ঠিক এই সূত্রকে যদি আমরা কেন্দ্র করে আমরা যদি এখানে সূত্র প্রয়োগ করি, তাহলে কি হবে বিষয়টা? তাহলে আমরা দেখি এখানে, তাহলে এখানে এই রুট ওভার এক্সটা হলো কি? রুট ওভার এক্সটা হলো এখানে এ, আর one by root over x হলো এখানে বি। তাহলে a square minus b square, a square b square সূত্র কি হবে? A plus b into a minus b। That means root over x plus কত? One by root over x into এখানে রুট ওভার এক্স মাইনাস কত? ওয়ান বাই কত? এই যে রুট ওভার এক্স। তাহলে আমাদের a square minus b square সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি। প্রয়োগ করে আমরা কি পেয়েছি? Root over x plus one by root over x into root over x minus one by root over x। অর্থাৎ এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর উৎপাদক বিশ্লেষণ হচ্ছে root over x plus one by root over x into root over x minus one by root over x। তো এটা হলো আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর উৎপাদকের বিশ্লেষণ। আমি আমার সে সকল প্রাণপ্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, অবশ্যই তোমরা এই সকল টাইপের যে ম্যাথগুলো রয়েছে একটু বেশি করার চেষ্টা করবে। এখানে দেখা যায় এমসিকিউ আকারে এগুলো দিয়ে দেয়, তখন দেখা যায় আমরা প্র্যাকটিস না থাকার কারণে, আমরা ভালো মতো বোঝার না কারণে আমরা কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো আমরা উত্তর করতে পারি না। তো সেক্ষেত্রে বলবো, তোমরা অবশ্যই এই বিষয়গুলো একটু ভালো মতো ভেবে চিন্তে তোমরা পরীক্ষা আনসার করার চেষ্টা করবে।